তাহাজ্জুদের যায় না মাঝে মরন দিও প্রভু আমায় একমতে দিনের কাজে কবুল করে নিও আমায় তাহাজ্জুদের যায় না মাঝে মরন দিও প্রভু আমায় এক মাতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়েন আমিন তাহলে বিশ্বনবিকে প্রথম যে প্রশিক্ষণ আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহজ্জুদের সালাতের প্রশিক্ষণ কিসের রব্বুল আল আমিন বললেন ইয়া আই ও হাল মুজাম্ মিলুকু কলিলা ও নবী রাত্রি বেলায় দাঁড়া পুরো রাত ব্যাপী তাহাজ্জুদ পড়েন নিসফাহু রাতের অর্ধেক সময় তাহাজ্জুদ পড়েন আউ মিন কাসমিনহু ইলা অথবা তার চেয়েও কিছু কম পড়েন আউ জিদা আলাইহি অথবা তার চাইতেও বেশি পড়েন ও রাত্রিবেলা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত করেন কিসের সালাত তাহলে বিশ্বনবিকে মিশনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে ডিরেকশন আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজ্জুদের ডিরেকশন কিসের তাহাজ্জুদ পড়েন নি আপনারা পড়েন হ্যাঁ হজুর ফজর নামাজি তো পড়ি না কি পড়ি না তাহাজ তো তাদের যারা ফজর করে যারা ফজরই করে ওরা আবার কি তাহাজ্জুদ কথা বলে এই তাহাজুদের সালাত আদায় করলে সম্মান বাড়িয়ে দেয় কে ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসে ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আস আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসছে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাও এটার কি বলে তাহলে পাইলাম ন আস সিনা নাও আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ উঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পরা হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ সুবান পড়বেন না এই জন্য রাবুল আলমিন বলেন অমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা মাকামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায় দিবে গো নবী ঠিক কি না তাহাজ্জুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে আল্লাহ মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান নাহার রুহবান আল-লাইল রাত্রিবেলা তাহাজ্জুদের যায় নামাজে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোড়া হাকিয়ে জিহাদের ময়দানে জিহাদ করে ঠিক কি না দিনের বেলায় চলবে কি জিহাদ জিহাদের কথা বলতে ভয় পাইছেন না হ্যাঁ অনেকে এখন জিহাদের সাথে জঙ্গিবাদরে লাগায় এরকম ডাকাইতাছ না নাই আছে জিহাদের সাথে সন্ত্রাসবাদকে মিলাতে চাইছিল এখন ঠিক কি না জঙ্গিবাদ আর সন্ত্রাস এক জিনিস জেহাদ এক জিনিস জেহাদে ফরজ করছে কে আর জঙ্গিবাদকে হারাম করেছে কে জঙ্গিবাদকে দমন করার জন্য আল্লাহ তালা জেহাদের মতো বিধানকে ফরজ করেছেন চিল্লাবন বলেন ঠিক কিনা যারা হকের পক্ষে যারা কল্যাণের পক্ষে যারা মানবতার পক্ষে এরা হচ্ছে মুজাহিদ আর যারা হক সহ্য করে না মানবতাকে সহ্য করে না শান্তির কথাকে সহ্য করে না এরা হলো এক একটা জঙ্গি চিল্লাই কোন ঠিক কিনা আবু জাহেল ছিল জঙ্গি আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল জঙ্গি মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ নমরুদ ছিল জঙ্গি সৈয়দান ইব্রাহিম ছিলেন মুজাহিদ বাংলার জামিনেও যারা হকের কথা বলে তারা হচ্ছে মুজাহিদ আর যাদের হক সহ্য হয় না ইসলাম সহ্যা হয় না কোরান সহ্য হয় না এরা এক একটা সন্ত্রা আসার জঙ্গি চিল্লা এখন ঠিক কিনা এরা জঙ্গি আমরা যারা সত্যের পক্ষে কথা বলি আমরা জঙ্গি না আমরা মুজাহিদ আমরা কি মুজাহিদ এজন্য মুমিনদের বৈশিষ্ট্য হলো রুহবান আল্লাইল ফুরসান আন-নাহার মুমিন বান্দারা দিনের বেলায় জিহাদের ময়দানে ব্যস্ত থাকে রাতের বেলায় তাহাজ্জুদের যায় নামাজের চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজায় রাতে রাধারে যারা সেজদাতে রয় দু চোখে রসরুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজদাতে রয় দু চোখের স্রোতে নদী যেন ভয় ছলনার হাছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কুহু পথ ভুলে যায় না আল্লার প্রেম ছাড়াই দুনিয়ায় কারুর কাছে কোনো কিছু চায় না চিল্লা মরা ডিকিডা এজন্য বিশ্ব নবীরে প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার যুদের প্রশিক্ষণ নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহার যুদের সময়টা এমন সময় ইয়ান দুনিয়া রব্বুল আমিন আরো উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাগো ফেরি না গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তার জিকিন জুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহ আলামিন মুস্তাক সিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নেই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন নবী তাহাদ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মায়েষা শুতেন গাদা গাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাদ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সূরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়েসা পা পিছিয়ে শুয়ে আছে বুকারের বর্ণনা বিষ্ণু বিশেষ দেয় যে হাত দিয়ে মা এসারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা এসা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবানলা পড়ে মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা এসা পা বিছিয়ে আবার শুয়ে পড়তেন কী আবাদত ছিল বিষ্ণুবীর হাতটা তাতা ওর্রমু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাদ পড়তেন ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুমানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে বাকারা আলী ইমরান পরে ফেলতেন সুমানাল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবীর হাতগুলো গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবী তখন হাত দুইটা ছেড়ে দিতে। আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকীরা বাদেই না কে বাদ মুই না কি করবি কর আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মুদিনায় এই আমল গুলো দেখতে পারবেন এটা সুন্নাতের একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এ নিয়ে কিলা আছে না নাই উপরে না নিচে আমিন জোরে না আসতে আসে না নাই পেকুয়াতে মাশাল্লাহ এগুলা নাই হ্যাঁ পেকুয়াতে এগুলো আছে বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজুদ করতেন তাহাজুদ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে সাইয়েদনা জিব্রাইল বললেন ইন্না শারাফাল মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহ আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসএ এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহা তুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কি না ঠিক চার নম্বরে মুকাফফিরাতুল সাইয়াত পাপ আর নাই যদি